কোনো রকমের জেলেটিন, প্রিজারভেটিভ বা আগার আগার ছাড়াই আজকে তৈরি করব কাঁচা আমের টক মিষ্টি জ্যাম বা জেলি, যেটা একবার তৈরি করে আপনারা এক বছরের মতো সংরক্ষণও করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. দোকানের মতো পারফেক্ট জ্যাম কিন্তু এখন ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন। অন্যান্য জ্যামের চাইতে এই কাঁচা আমের টক মিষ্টি জ্যামটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকে আমি টক মিষ্টি কাঁচা আমের এই জ্যামটা বানানোর জন্য এখানে নিয়েছি তিনটা বড় সাইজের আম। এরপর এই কাঁচা আমগুলোর খোসাটা ছাড়িয়ে নিব। খোসাটা ছাড়ানো হয়ে গেলে এই আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন অথবা চাইলে কিন্তু একটা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। আমগুলো কেটে নেওয়া হয়ে গেলে এই আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে একটা প্যানে নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। 2 কাপ পানি দিয়ে এই আমগুলোকে আমি ভালো মতো সিদ্ধ করে নিব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। আমগুলোকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন একটু চাপ দিলেই গলে যায়। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমগুলো ঠিক কতটা ভালো মতো সিদ্ধ হয়েছে। আমগুলোকে কিন্তু একবারে গলিয়ে ফেলাও যাবে না। এবার এই সিদ্ধ করা আমগুলোকে একটা স্ট্রেইনারে ছড়িয়ে সম্পূর্ণ পানিটা আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে, কারণ এই জ্যাম বানাতে এই সিদ্ধ করা আমের পানিটাই লাগবে। এই পানিটা দিয়েই জেলি বা জ্যামটা তৈরি করা হবে। আর এই যে এই আমগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু আপনারা ফেলে দিবেন না। এগুলো দিয়ে কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা অনেক বেশি রিফ্রেশিং একটা আমের শরবত তৈরি করে নিতে পারবেন আপনারা। এই অবশিষ্ট পানিটাকে অবশ্যই মেপে নিতে হবে। আমার এখানে 1 কাপের চেয়ে একটু কম পানি হয়েছে। এবার এই পানিটুকুকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। পানিটাকে মেপে নেওয়ার কারণ হচ্ছে যতটুকু পানি নিব ঠিক ততটুকুই চিনি নিতে হবে। আমার এখানে 1 কাপের চেয়ে একটু কম পানি হয়েছে, তাই আমি এখানে 1 কাপের চেয়ে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। এবার এই প্যানটাকে আমি চুলার আঁচটা ধরিয়ে হালকা হাতে পানির সঙ্গে এই চিনিগুলোকে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে চিনিটা ভালো মতো মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা গলে ভালো মতো মিশে যাওয়ার পর যখন 2 থেকে 3টা বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব খুবই সামান্য একটু গ্রিন ফুড কালার। কালারটা কিন্তু খুবই সামান্য পরিমাণ দিতে হবে। সামান্য কালারেই কিন্তু এত সুন্দর একটা কালার চলে আসবে। একেবারেই কিন্তু অনেক বেশি পরিমাণে কালার দিতে যাবেন না, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। আর এই কালারটা দিয়েছি শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। এটা শুধুমাত্র একটু দেখতে সুন্দর লাগার জন্য দিয়েছি। যেহেতু কাঁচা আমের জ্যাম তাই একটু কালার দিয়েছি যেন দেখতে একটু গ্রিন গ্রিন লাগে আর এতে করে বেশ সুন্দর লাগবে। এবার আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এই জিনিসটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে, মানে জ্যামটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখবে। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু চেক করে নিচ্ছি এটার থিকনেসটা ঠিক কেমন হয়েছে।
এখান থেকে অল্প একটু মিশ্রণ আমি আমার দুই আঙ্গুলের মাঝে একটু নিয়েছি। আর যখন দেখবেন যে এরকম একটু সুতার মতো হয়েছে, তখন বুঝতে হবে যে জ্যামটা তৈরি হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে বন্ধ করে আমি এই জ্যামগুলোকে একটা শুকনা কাচের পাত্রে ঢেলে নিচ্ছি। ফ্রিজে রাখার দরকার নেই, এভাবেই কিন্তু নর্মাল টেম্পারেচারে 1 থেকে 2 ঘন্টা রেখে দিলেই হবে। এরপরেই কিন্তু এই জ্যামটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই আমের ভরপুর সিজনেই কিন্তু আপনারা চাইলে এই জ্যামটা বাসায় তৈরি করে দিতে পারেন। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই জ্যামটা। যেহেতু আমি এখানে এই জ্যামটার মধ্যে আজকে কোনো প্রিজারভেটিভ, আগার আগার অথবা জেলাটিন কোনোটাই ব্যবহার করিনি, তো সেজন্য এটা একটু নরম হতেই পারে। তারপরেও কিন্তু এই জ্যামটার টেস্ট কোনো অংশেই কম নয়। বিশ্বাস করেন, আপনারা এই কাঁচা আমের জেলিটা একবার খাওয়ার পর আপনাদের কিন্তু অন্য কোনো জেলি আর ভালো লাগবে না। আশা করছি আমার আজকের এই টক মিষ্টি কাঁচা আমের এই জেলির রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।